বিরতির পর স্বাগত। রাজ্যের স্বনামধন্য স্বর্ণ জুয়েলারি অর্থাৎ কালিকা জুয়েলার্স প্রত্যেক বছর তারা বিভিন্ন আয়োজন করে থাকেন অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে। এবছরও দেখা গেছে কালিকা জুয়েলারির পক্ষ থেকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিশেষ লাকি ড্রর আয়োজন করা হয়েছিল। আজ লাকি ড্র তোলা হয় এবং দুজন বিজয়ীর হাতেও খুব দ্রুত পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানাচ্ছেন কালিকা জুয়েলার্স কর্তৃপক্ষ। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার সময় আকর্ষণীয় উপহার নিয়ে হাজির হয় এই স্বর্ণ প্রতিষ্ঠান। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। খুব শীঘ্রই বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার ঘোষণা আজ করেছে কর্তৃপক্ষ। কি বলছেন তারা শোনাব।
দ্বিতীয় উপলক্ষে গত পয়লা মে হইতে এগারো এগারোই মে অবধি আমাদের অফার ছিল। তো ওই সময় আমরা পুরো সেলটার মধ্যে দুজনকে আমরা বেছে নিয়েছি যাদেরকে একটি করে স্কুটার দেওয়া হবে। তো আজকে এই স্কুটারের ড্রটাই হলো আর কি।
কি নাম তাদের?
আর নামটা এখনো এখন জাস্ট ড্রটা হয়েছে।
নাম্বারগুলো
নাম্বারগুলো হচ্ছে একটা D five seven three eight, আর একটা হচ্ছে B five nine three nine.
কবে নাগাদ দেওয়া হবে এগুলো, স্কুটিগুলো?
যত তাড়াতাড়ি সম্ভব।
নাম্বারটা একটু বাংলায় বলে দেবেন তাহলে।
বি একটা হচ্ছে বি পাঁচ হাজার নয়শো উনচল্লিশ, আর একটা হচ্ছে বি পাঁচ হাজার সাতশো আটত্রিশ।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য। খুব শীঘ্রই বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। আজ ছিল লাকি ড্র অনুষ্ঠান, যেখানে দুজন বিজয়ী নম্বর উঠে এসেছে। আগরতলা কালিকা জুয়েলার্সের কর্তৃপক্ষ জানাচ্ছেন যে তারা এই বছর সেই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে, প্রত্যেক বছর করে থাকেন, আগামী বছরও করে থাকবেন। অর্থাৎ পয়লা মে থেকে যে অফার শুরু হয়েছিল সেই অফারকে কেন্দ্র করেই অক্ষয় তৃতীয়া উপলক্ষে গ্রাহকদের জন্য সেই বাম্পার উপহার নিয়ে হাজির হয়েছিল স্বনামধন্য জুয়েলার্স কালিকা জুয়েলার্স। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।